হাই ফ্রেন্ডস, welcome. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিন, নতুন সকাল, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। দেখো আমাদের ঠাকুরের পুজো হয়ে গিয়েছে আর পুজোর জোগাড় কিছু করা আছে। আজ হচ্ছে ভাড়া বাড়িতে অষ্টম প্রহরের পুজো। তো আমি এখানে গত বছর বলেছিলাম ঠাকুরকে যে আমার পুজো ভালোভাবে ওকে এনো আমার কাছে, তাহলে আমি পুজো দেব। তো ভগবান আমার কাছে ওকে খুব ভালো করে এনে দিয়েছে, তার জন্য আমি ভগবানের পুজো দেওয়ার জন্য যাচ্ছিলাম। তো পুজো দিতেও বসে পড়েছি এখানে ঠাকুরমশাইয়ের কাছে। তো এখানে সমস্ত কিছু মানে মানে দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছিলো। বলে দিচ্ছিলাম যে কেউ ঠাকুরের মালা, সামান্য মিষ্টান্ন, ফলমূল দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছিলাম পুজোর নামে। তো দেখো সেই পুজোটাই হচ্ছে। আজকে হচ্ছে ঠাকুরের বড় ভোগ। অধিবাসের মানে এটা ভালো করে আমি তুলে উঠতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম, সেইভাবে ভিডিও তোলা হয়নি, মানে নিজেরই কাজে ব্যস্ত ছিলাম আর কি। যাই হোক, তো এই যে পুচুকে নিয়ে বসে পড়ছি পুজোতে। মা আছে, ও আছে, সবাই আছে, আর ভাড়া বাড়িতেও সবাই আছে। তো দেখো এই যে পুজো হচ্ছে এখানে কাকিমাদের রাধা গোবিন্দের মানে পুজো হয় আর কি। তো প্রতি বছরই হয়, ওই যে ঠাকুর দালান বলেছিলাম না অষ্টম প্রহর হয়, এখানেই হয়। তো দেখো এই যে হচ্ছে, ইনি হচ্ছেন গোসাই ঠাকুর, উনিই পুজো করেন। আর আমি জানতাম না যে রাধা গোবিন্দের এই লাল গাঁদাটা চলে না। তো যাই হোক, এটা আমি প্রথমবার জেনেছি। আর একটা জিনিস জানলাম যে খেজুর নাকি দেব পুজোয় লাগে না, গোসাই ঠাকুরই বললেন। তো যাই হোক, ওনার কথাটা আমি প্রথমবার শুনলাম, ওটা মনেও রাখবো। তারপর ঠাকুর মানে গোসাই ঠাকুর ওকে তুলসী পাতা দিলেন ওর মানে মাথায় দেওয়ার জন্য। তো সেটা এসে আমি দিয়ে দিচ্ছি। আর ও কি সুন্দর চুপ করে শুয়ে আছে দেখো। আর ওখানে গান হচ্ছিল, সেটাই ও দেখছিল। যেখানে গান হয়, যেখানে লোকজন, সেখানেই আমার প্রচুর ভালো লাগে। তো পুজোর পরে এই যে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম একটুখানি। তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সকালের জলখাবার। তারপর দুপুরে ওই যে খেতে বসে পড়েছি, একদম প্রথম ব্যাচেই আমরা বসেছি, কারণ ও ডিউটি যাবে, তাই তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। ভাগ্নিরাও ছিল, মানে ওরা যেহেতু পাশেই থাকে, পাড়ার সবাইকে নেমন্তন্ন করেছিল। তো এই যে সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। আর মা আছে প্রচুর কাছে, মা বাপিদেরও নেমন্তন্ন থাকে এখানে। তো যাই হোক, এই যে খেতে বসে পড়েছি, অনেক রকম পদ ছিল। তো এখন এই যে পোলাও, মটর পনির এইসব খাচ্ছিলাম। আমি অনেকটা পোলাও খেয়েছিলাম এই দিনকে, মানে ভাত খাইনি সেভাবে, পোলাও খেয়েই পেট ভর্তি করে নিয়েছিলাম। তো তারপর এই যে এই আলমারিটা নিয়েছিলাম, তোমাদের বলেছিলাম না পুজোর জন্য ওর অন্নপ্রাশনে একটা গিফট নিয়েছিলাম, এটাই সেই ভিডিওটা। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, সন্ধ্যাবেলা বড় ভোগের দিন একটুখানি মানে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে ঠাকুরের নাম হচ্ছে, সকলে বসে আছে মোটামুটি।
খুব সুন্দর মানে লাগছিল, কিন্তু আমার দাঁড়িয়ে শোনার মতন সত্যিই টাইম ছিল না। যাই হোক, তারপরের দিন এটা হচ্ছে এই দিন ঠাকুরের মানে পুজো শেষ। তো এই যে পুচু সবার কোলে কোলে ঘুরছে দেখো, এখানে ঠাকুরের পুজো হচ্ছিল, ঘোরা চলছিল। তো আমি আর পুচু ছিলাম, আমি নিচে ছিলাম, পুচু হচ্ছে এখানে সব ঠাকুমা দিদা অনেক রকম পেয়ে গিয়েছে, সবার কোলে বেশ সুন্দর ঘুরছিল। তো তারপরে এই যে ঠাকুরের এইখানে রাধা গোবিন্দকে ঘরে তুলে নিয়ে যাবে, মানে ওপরে থাকে আর কি। তো তারপর হচ্ছে গোপাল আছে ছোটো কাকিমার হাতে, তো গোপাল ঠাকুর সবাইকে নিয়ে চলে যাবে, ঠাকুর ঘরে রেখে দেবে। আর তারপর সকলে মিলে নগর কীর্তনে যাওয়া হবে। তো বেশ ভালোই লাগে এই ব্যাপারটা। এই নগর কীর্তন ব্যাপারটা আমার সেকেন্ডবার হলো। এর আগে শ্বশুরবাড়িতে বিয়ের পর প্রথম বছর আমি হচ্ছে মানে অষ্টম প্রহরে গিয়েছিলাম, আর এটা হচ্ছে এখানে আমি যাচ্ছি দ্বিতীয়বার, খুবই ভালো লাগছে। আর এই যে দেখো ঠাকুর কাকিমার গোপাল ঠাকুর দর্শন করে না, পুচকে একেবারে ফুলে কি সুন্দর সাজুগুজু করে সুন্দর করে লাগছে, তাই না? তো দেখো এই যে পুচুকে নিয়ে আছি, আর এখানে কাকিমার কোলে কাকিমার পুচু আছে। তো এই যে দেখো, তো যাই হোক সেদিন একটু হালকা মেঘছা মেঘছাই ছিল। তো এটা হয়ে গিয়েছে অনেক দিন, আমার যথারীতি ভিডিও ছাড়তে খুবই লেট হয়ে যাচ্ছে। তো কাকুদের বাড়ির সকলেই ছিল, বাড়ির কাকুরা ছিল, কাকিমারা ছিল, কাকুদের বাড়ির ছেলেমেয়েরা সবাই ছিল। তো এটাই আর কি, বেশ সুন্দর লাগছিলো। আর এখানে এরা মানে আমরা ভাড়াটিয়া হিসেবে নয়, সত্যিকারের প্রত্যেকটা ভাড়াটিয়া এদের বাড়িতে মানে ফ্যামিলি মেম্বার হিসেবেই থাকে। এখানে আমরা মানে কি বলবো, এই পুজোতে খুবই আনন্দ করা হয়। গত বছরটা প্রথম বছর ছিল, তো তাই একটু আনকমফোর্টেবল লাগছিলো, কীরকম কী ব্যাপার সত্যি জানতাম না, কিন্তু এবছরটা খুব ভালো লাগছিলো, যেহেতু থেকে গেছি, সবার সাথে মিশে গেছি, জানা পরিচয় হয়ে গিয়েছে সেই কারণে। আর এটা এবছর মানে কি বলবো, এনাদের প্রত্যেক বছরই হয়, মানে এটা প্রতি বছর এনাদের মানে এই অষ্টম প্রহর উপলক্ষে বাড়িতে সমস্ত কিছু আয়োজন করাই থাকে। মানে এই যে ঠাকুর দালান, এখানে বসে খাওয়ানো, টেবিল চেয়ার, বাসন কুসন সমস্ত কিছু এদের নিজেদের বাড়ির পুরো। তো তারপর এই যে আমরা বেরিয়ে পড়েছি নগর কীর্তনে, সেই আর কি পাড়ার মানে পাশের এক আমাদের ভাড়াটিয়া আন্টির কোলেই ও আছে, আমাকেও নিতে হয়নি, ও সবার কোলে কোলেই দিব্যি ঘুরছে। তারপর সকলে মিলে এখানে বাতাসা হরলিট হবে এরপর, তো সেই কারণে সকলে ঘুরছে।
তো চলো বন্ধুরা, আজকে তাহলে এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। Tata, bye.